আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন হ্যাঁ সবাই জানাই মোর সালাম আর অভিনন্দন। এই যে দেখেন মুখ বরিশালের রাস্তাঘাটে কি সুন্দর ফলমূল হইয়ে থাকে, হেয়ে মুই আপনাকে দেখা মহেশ গো। তো ওই যে দেখতে পাইতেছেন কারা যেন যাইতেছে রাস্তা দিয়া। এখন ওই যে দেখেন জাম্বুরা গাছে কি সুন্দর জাম্বুরা হইছে। দেখেন এই গাছটা জম্মের মতন জাম্বুরা হইছে, ওই যে দেখতে পাইতেছেন। দেখেন দি এই গাছগুলো কিন্তু যত্ন নেওয়া লাগে না, এমনি এমনি ফল দেয়। অন্যান্য গাছগুলো কিন্তু অনেক যত্ন নিতে হয়, কিন্তু এই গাছগুলো বেশি যত্ন নেওয়া লাগে না। আপনারা মোর ভিডিওটা প্রথমে তো শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাকে দেখামো কি সুন্দর সুন্দর ফল হইয়ে দেয় এই মগো বরিশালের রাস্তাঘাটে। এই যে দেখেন জাম্বুরা গাছ একটার পর একটা খালিতে খালি আইতেই থাকে ইর সামনে, চোখের সামনে।
এই দেখা যাইব না।
এই দেখেন এই একটা জাম্বুরা গাছ, দেখেন দি কি সুন্দর জাম্বুরা হইছে।
মাশাআল্লাহ। ভিতরে
আবার এই দেখেন এই আমি হাঁটতে হাঁটতে সামনে আইছি, আইয়ে দেখি একটা জলপাই গাছ। এইটা কিন্তু জলপাই গাছ, দেখেন দি কি আকারে ফুল লইছে জলপাই গাছটা, এককালে জিকে ফুল লইছে, কি আর কমু মাশাল্লাহ। এবারে এই একটা পোম্বা গাছ দেখছেন, পোম্বা গাছটা কতগুলো পোম্বা হয়েছে। এইটা কিন্তু মগো পোম্বা গাছ। এই সিজনে কিন্তু পোম্বা গাছ অনেক বেশি, মগো বরিশালের বাসায় পোম্বা গাছই বলে এইটারে। এই দেখেন কাঁঠাল, এইটাও মগো গাছ, কাঁঠাল গাছ মগো। এই দেখছেন কত কাঁঠাল, আর অনেক কাঁঠাল হয়েছিল, এই আমরা খাইছি, এখন এইগুলো আছে।
পিছনে কেডা?
একটা একটা পোম্বা গাছ, ওরে জম্মের মতন ফুল হইছে গাছটায়, একটু হাইট নাই, এত ফুল হইছে। এ দেখেন এই পেয়ারা গাছ, মগো বরিশালের বাসায় অবশ্য হবরি কয় পেয়ারারে। এই দেখছেন এই গাব গাছ, এই মগো ঘরের সামনে এক পেয়ারা গাছ হইছে, পেয়ারা গাছটা জম্মের মতন পেয়ারা হইছে।
কাল কাকি
দেখছেন মুই এখানে একটা পেয়ারা হিরমু হেলিকে বিশ্রাইতেছি। এই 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 পেয়ারা এই যে পাইছি একটা, এই শক্ত জম্মের শক্ত পেয়ারা বড় ছেঁড়া যায় না, শেষ মাস ছিঁড়ে হেলাইলাম। দেখছেন কত সুন্দর ফল হইছে আনাচে কানাচে রাস্তায় বাড়িতে। দেখছেন পেয়ারাটা কত সুন্দর, গাছের পেয়ারা খাইয়া হেঁটে খাইতে মজাই আলাদা।